একটা কোরআনের হাফেজকে ডেকে বলা হবে, তুমি কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করো। ও তেলাওয়াত করবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলবে জান্নাতের এক তলার উপর ওঠো, আর রহমানির রহিম, জান্নাতের আরেক তলার উপর ওঠো, মালিক ইয়াউমিদ্দিন, আরেক তলার উপর ওঠো, মিনাল জিন্নাতি ওয়ান নাস। কটি আয়াত? এইবার আপনাদেরকে আমি একটা কথা বলি। আমি বলেছি যে শিক্ষার গুরুত্ব। প্রথমে এবার একটা একটা করে আগাই, শিক্ষা কাকে বলে, কি করতে হবে, এগুলো একটা একটা করে আগাই। আচ্ছা বলুন এবারে, শিক্ষা আর বিদ্যা এই দুটো জিনিস এক না আলাদা? আলাদা আলাদা বললে হবে, আমি ধরবো, শুধু এমনি বললে হবে না। এই শিক্ষা আর বিদ্যা এ দুটো আলাদা না এক? আলাদা, তাই না? অনেকজন দোয়াশার মধ্যে রয়েছেন যে কি বলবে তা ঠিক নেই। শিক্ষা আলাদা আর বিদ্যা আলাদা। বিদ্যা কাকে বলে? আমরা ছোটতে কবিতা পড়েছি, ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। পড়েছি না? একটা দাদু তার পোতাকে বলছে, কবিতার মূল কথা হচ্ছে একটা দাদু তার পোতাকে বলছে, ভাই ওই দেখ ওটা তোর দাদির কবর, তোর দাদিকে এত ভালোবাসতাম, কত ছোটতে বিয়ে করেছি তোর দাদিকে, তোর দাদি মারা গেল, তোর দাদির কবর দেখে চোখের পানি ফেলে ফেলে আমার চোখ দুটো কানা হয়ে যাচ্ছে। দেখ, এটা একটা দাদু আর নাতি বা দাদু আর পোতার ঘটনা কবি কবিতা আকারে বইয়ের ভিতরে লিখে দিয়েছে, তাই না? আচ্ছা বলুন, কবিতাটা 30 লাইনের, এটা মুখস্থ করে আমার বেটার লাভ কি? ওর দাদির কবর তো আমার বাপের কি? আমার কোন উপকার আছে না? বাংলায় একটা পল্লী কবি বলে একটা কবি ছিলেন, তার নাম কি? জসিমউদ্দিন। উনি এটা লিখেছেন। আর গ্রাম্য কবি বলা হয় কাকে? কুমুদরঞ্জন মল্লিককে। বর্ধমান, আপনাদের বর্ধমানের নতুন হাটে তার বাড়ি। উনি একটা কবিতা লিখেছিলেন কি? অজয়ের ভাঙনেতে করে বাড়ি ভঙ্গ, তবু নীতি নীতি হেরি নব নব রঙ্গ, চাই নাই কুঞ্জে ছেড়ে যেতে মন যে, কোথা পাবো একসাথে এত সাধু সঙ্গ। কবিতা লিখেছে যে অজয় নদীর পাড়ে আমার বাড়ি, প্রত্যেক বাড়ি বান আসে নদীতে, আমার বাড়ি ঘর সব ভেঙে যায়, সব ভেঙে যায় বাড়ি ঘর। তারপরেও আমার মন চায় না কলকাতাতে গিয়ে থাকি, কারণ সন্ধ্যাবেলার পাখিদের ডাক, গোষ্পদের আওয়াজ, নদীর পানির কুলকুল শব্দ ধারা আমার অন্তর ছুঁয়ে যায়। আমার ইচ্ছা হয় না কোনোদিন আমি কলকাতায় চলে যাই। প্রত্যেকবারে আমার বাড়ি বন্যাতে ভেঙে যায়, আবার আমি বাড়ি মাটি দিয়ে তৈরি করি, বাঁশ দিয়ে তৈরি করি, তারপরও ইচ্ছা হয় না। এটা কবির মনের একটি আবেগের কথা। কি বলছি বুঝতে পারছেন? আচ্ছা, এই কথাটা আমার বেটা মুখস্থ করলে আমার বেটা লাভ কি? এটার নাম কি? বিদ্যা। এটার নাম বিদ্যা। বিদ্যা হচ্ছে সেটা যেটা মানুষ মুখস্থ করে, কণ্ঠস্থ করে, তারপরেও তার থেকে অনুপরিমাণ কোন উপকার হয় না, এর নাম বিদ্যা। মুখস্থ করে মানুষ কিন্তু কোন উপকার হয় না। শিক্ষা কার নাম? শিক্ষা হচ্ছে সেইটা যেটা অর্জন করার পরে আপনার বেটার চোখের দৃষ্টি রুচি চেঞ্জ হয়ে যাবে, বন্ধুর পরিবর্তন হবে, পোশাকের রুচি চেঞ্জ হয়ে যাবে, আপনার বেটার খাদ্য রুচির পরিবর্তন আসবে। এইটার নাম হচ্ছে শিক্ষা। শিক্ষা মানে যেটা অর্জন করার পরে একটা ব্যক্তির ব্যক্তিত্ব পরিবর্তন ঘটে, এর নাম শিক্ষা। তাহলে বিদ্যা আর শিক্ষা দুটো আমি বোঝাতে পারলাম? পারলাম। এবার আমি একটা জিনিস বোঝাই। শিক্ষা দুই প্রকারের। কয় প্রকারের? দুই প্রকার। এক দুনিয়াবি শিক্ষা, আর একটা আখিরাতের শিক্ষা, তাই না? এবার একটা কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রতিটা মুসলিম নরনারীর উপরে দ্বীনের শিক্ষা অর্জন করা কি ফরজ? দ্বীনের শিক্ষা অর্জন করা ফরজ, বাধ্যতামূলক, করতেই হবে। তবে এখানে একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে এই দ্বীনের শিক্ষা ফরজ মানে আপনার বেটাকে যে 10 বছর 15 বছর মাদ্রাসায় পড়তে হবে আর জলসাতে পাগড়ি নিতে হবে, বা আপনার ছেলেকে কোনো খারিজি মাদ্রাসায় বা কোনো দার্সে নিজামিয়াতে ভর্তি হয়ে 16-17 বছর পড়াশোনা করতে হবে, এইটাই যে ফরজ এটা নয়। জি না, ফরজ এতটুকুই, আপনার ছেলে ইসলামের বেসিক জ্ঞানগুলো আপনার ছেলের ভিতরে চলে আসবে, ফরজ আদায় হয়ে গেল ইনশাআল্লাহ। তারপর আপনার ছেলে ডাক্তার হোক, মাস্টার হোক, ইঞ্জিনিয়ার হোক, প্রফেসর হোক, ব্যারিস্টার হোক, মাইকেল মধুসূদন দত্ত হোক, রবীন্দ্রনাথ ঠাকুর হোক, কাজী নজরুল হোক, এটা আমাদের আর কোনো সমস্যা নেই।
যদি আপনার বেটার প্রাথমিক পর্যায়ে দ্বীনের জ্ঞান, এই ফরজ শিক্ষাটা যদি আপনি না দেন, তাহলে কিন্তু আপনার বেটা দেখবেন মনে মনে কবে বেঈমান হয়ে গেছে। তার একটা জ্বলন্ত প্রমাণ দেখাই। আচ্ছা বলুন, বিনা বাপে একজন নবী এসেছিলেন পৃথিবীতে, নবীটির নাম কি? ঈসা আলাইহিস সালাম, তাই না? স্কুলে নবীটির নাম কি দিয়ে ডাকা হয়? যিশু। ইয়েস, যিশু। স্কুলে পড়ানো হয় এর নাম যিশু। দুই, এর মায়ের নাম কি? মারিয়াম। কোরআনে মারিয়াম শব্দ এসেছে। এখন স্কুলের মায়ের নাম কি দিয়ে পড়ানো হয়? মেরি, তাই না? নাম্বার 3, এর জন্ম হয়েছে বাইতুল লাহাম, তাই না? স্কুলে বলে কি? বেথলেহেম, তাই না? তার মানে কোরআন বলছে এর নাম ঈসা, কোরআন বলছে ওর মায়ের নাম মারিয়াম, ইসলামের কথা বলেছে জন্ম বাইতুল লাহাম, স্কুলে পড়ানো হচ্ছে ওর নাম যিশু, ওর মায়ের নাম ম্যারি, জন্ম বেথলেহেম। তার মানে তিনটি কথা কোরআনের পক্ষে না কোরআনের বিপক্ষে? কোরআনের বিপক্ষে। আপনার ছেলের যদি ইসলামের বেশি জ্ঞান যদি না থাকে, তাহলে আপনার ছেলে স্কুল থেকে বাড়ি আসার পরে পরে বেঈমান হয়ে ফিরবে, ওর ভিতর ইসলামের লেশ মাত্র থাকবে না। কোরআন বলছে ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। নিশ্চয়ই মানুষকে আমি আল্লাহ মাটি থেকে তৈরি করেছি। কি দিয়ে? কোরআন বলছে কি দিয়ে সৃষ্টি করা হয়েছে? মাটি থেকে। স্কুলে কি পড়ায়? চার্লস ডারউইনের থিওরি বলছে বানর থেকে মানুষ হয়েছে, বলে না? হেডমাস্টারের ঘরে দেখছি একটা ক্যালেন্ডার রাখা আছে, ডাক্তার বাবুর ঘরে দেখছি ক্যালেন্ডার রাখা আছে, আর ক্যালেন্ডারে ছবি দেওয়া আছে। আমার দিকে ফিরুন, একজন এইভাবে আছে, আর একজন এইরকম, আর একজন একটু বেশি, আর একজন এইরকম হয়ে আছে, তারপর একজন ফুল মানুষ। মানে ক্যালেন্ডারটা বোঝাতে চাইছে ও আগে গরিয়াল ছিল, ওইটা বিবর্তন হয়ে এখন বানর হয়েছে, বানর বিবর্তন হয়ে ও বানরের ভাইরা ভাই হয়েছে, ওইটা বিবর্তন হয়ে এখন ওর পাছায় লোম পড়ে গিয়ে এখনো মানুষ হয়েছে। এটা বোঝায় না স্কুলে? ক্যালেন্ডারে পাওয়া যায়, অনেক ক্যালেন্ডার ডাক্তারবাবুদের কাছে দেখতে পান না? এই মনে মনে ভাবছি যে মাস্টার পড়ায় এর মাথায় কি মগজ নাই, সব গোবর ভরা, এর বুদ্ধিও কি নেই, চাকরি দিয়েছে কে? মানুষের কমন সেন্স নেই। হ্যাঁ, কে পড়ায় এটা? চার্লস ডারউইনের থিওরি, বানর থেকে মানুষ হয়েছে। যে মাস্টার মশাই পড়ান, আপনার কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই, বানর একটা ভিন্ন প্রাণী, প্রাণী নয় প্রাণী। আমার বাড়িতে একটা ছোট্ট মেয়ে আছে, তার ওই বয়স 4 বছর 5 বছর, তা খুব পাকা পাকা কথা বলে। আমাকে একদিন বলছে, আব্বু, বলছি কি? বলছে আমার একটা হরিণের বাচ্চা এনে দাও না, একটু খেলবো। আচ্ছা, আরে মা, হরিণের বাচ্চা কি আর বাজারে কিনতে পাওয়া যায়?
তুই রাম ছাগলের বাচ্চা বল আনবো, একটা ছাগলের বাচ্চা আবদার কর এনে দেবো, একটা টিয়া পাখির আবদার করতে পারিস, বাজারে অনেক সময় কিনতে পাওয়া যায়, এটা পারবো। হরিণ কিনতে পাওয়া যায়, সম্ভব এটা? বন দপ্তর থেকে আপনাকে অ্যারেস্ট করবে? করবে না? করবে না। আমার মনে একদিন খুব একটা কৌতূহলী জাগলো যে মেয়েটা, একটা মেয়ে তো আদরের বেটি, বারবার বারবার হরিণ হরিণ করে, তা দাঁড়া একবার রিস্ক নিয়েই দেখি। আমাদের বাড়িতে মাঝে সাঝে আমার আব্বার একটা গরু আছে, দুধ টুধ খাওয়ার জন্য আমার আব্বা বয়স্ক মানুষ, মাঠে যায়, সুগারের রুগী, যাওয়া আসা করে বলে একটা গরু কিনে রেখেছে, অন্য জায়গাতে থাকে বাড়ির বাইরে। তা আমার আব্বা গরুটা যখন বাচ্চা দেওয়ার টাইম হয়, ডাক্তার ডেকে আনে, ইনজেকশন দিয়ে ওর বাচ্চা বার করে। আচ্ছা বলুন তো, আপনার বাড়িতে একটা দেশি গরু যদি ইনজেকশন দিয়ে যদি আপনি বাচ্চা নেন, তাহলে জার্সি গরুর বাচ্চা তার পেট থেকে পাওয়া যাবে কি যাবে না? যাবে। যদি মনে করেন আমি একটা অস্ট্রেলিয়ান গরুর বাচ্চা নেব, তবুও সম্ভব। আপনি যদি মনে করেন একটা ভিয়েতনামি গরুর আমার বাচ্চা প্রয়োজন, তা ভিয়েতনামির গরুর বীর্যকে নিয়ে আপনার গরুতে যদি পুশ করে ডাক্তার বাবুরা, সম্ভব? সম্ভব না? সম্ভব। আমি ডাক্তার বাবুকে বললাম, ডাক্তার বাবু একটা হরিণের ইনজেকশন দিয়ে আমার গরুর পেট থেকে একটা হরিণ করা যাবে না একটু? আচ্ছা বলুন তো, কিয়ামত পর্যন্ত এটা সম্ভব? সম্ভব? গরুর পেটের ভিতরে যা মেশিন সিস্টেম তৈরি করা আছে, গরুরই বাচ্চা হবে, হাতি জন্ম হবে না। ওর পেট থেকে আপনি গরুরই বাচ্চা যে কোনো ভাবে বার করতে পারেন, হরিণের বাচ্চা সম্ভব নয়। তা বানর একটা আলাদা প্রাণী, প্রাণী নয়? তাহলে ওই থেকে কি করে মানুষ তৈরি হয়? আমি যুক্তি এবং তর্কের খাতিরে ধরে নিলাম যে বানর থেকে মানুষ হয়েছে। তাহলে এই থিওরি আজ থেকে 100 বছর আগে চার্লস ডারউইন থিওরি দিয়েছেন, 100 বছর ধরে নেন, তিনি বলেছেন বানর থেকে মানুষ হয়েছে। এই 100 বছরে সুন্দরবনের বানররা কিছু মানুষ হয়েছে? আর দ্বিতীয়বার হয়েছে? দ্বিতীয়বারেও তো কিছু মানুষ হওয়া দরকার। হ্যাঁ, তার মানে বোঝা যায় এটা একটা ভুয়ো তথ্য। কি তথ্য? ভুয়ো। আপনার বেটা যদি স্কুলে পড়ে আসে চার্লস ডারউইনের থিওরি বানর থেকে মানুষ হয়েছে। আচ্ছা এইবারে বলুন, কোরআন বলছে মানুষকে তৈরি করা হয়েছে মাটি দিয়ে, আপনার বেটার ইমান থাকবে না? ইমান চলে গেছে। কোনটা চলে গেছে? ওই জন্য আপনাকে বলছি, আপনার বেটা যেমন শিখবে চার্লস ডারউইনের থিওরি, আপনার বেটা তেমন শিখবে কোরআন থেকে মানুষকে তৈরি করা হয়েছে মাটি দিয়ে। আপনার বেটা যেমন শিখবে রবীন্দ্রনাথ সঙ্গীত, আপনার বেটা যেমন তেমন শেখে অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিবস স্বামী। আপনার বেটা যেমন শিখবে এর নাম যিশু, আপনার বেটাকে তেমন শিখতে হবে এর নাম ঈসা। আপনার বেটা যেমন শিখবে এর মায়ের নাম ম্যারি, আপনার বেটাকে শিখতে হবে এর মায়ের নাম মারিয়াম। দুটোকে সমন্বয়ে আপনার বেটা গড়ে উঠবে। তাহলে আপনি দিনের শিক্ষা ফরজ এ কথার পূর্ণতা লাভ করতে পারলেন।
কি বলছি বুঝতে পারছেন? একদিকে পড়ে থাকলে হবে না। এইবার আমি একটা কথা বলি, বর্তমানে দুনিয়াবি শিক্ষার বাজার বেশি না দিনী শিক্ষার বাজার বেশি? দুনিয়াবি শিক্ষা না? আচ্ছা, এর তো একটা কারণও আছে, কারণ আছে না? কারণ আছে। এবার কারণটা শুনে যান, তারপরে যা পারবেন করবেন। এখন বর্তমানে মানুষ প্রতিটা জিনিসের লস আর লাভ বুঝে, বুঝে না? প্রতিটা মানুষ লস লাভ বুঝে না? বুঝে। একটা পাগলে দেখবেন লস আর লাভ বুঝে। হ্যাঁ, যে পাগল হয়ে গেছে ও পয়সা চায় কেন? ও পয়সা চাবে কেন? তার মানে ও লাভ বুঝে যে পয়সা লাভ আছে, তাই না? মানে পাগলও লাভ বুঝে, কেউ লস বুঝে না। এখন আপনার একটা ছেলে, ধনী লোক আপনি, আপনার হিসাব করছেন যে আমার বর্তমানে ইনকাম মাসে 10 লাখ, তা আমার ছেলে তো মাসে যদি 4000 টাকা ইনকাম করে তাহলে তো আমার ছেলে চলবে না। তা আমার ছেলে যাতে 10 লাখ করতে পারে ওকে আমি দামি স্কুলে পড়াবো, আমার ছেলেকে ডাক্তার করবো। কি বলছি বুঝতে পারছেন? আপনার ছেলেকে 2 বিঘে জমি ছিল, ওটা বিক্রি করে ওকে ওই আমেরিকায় পাঠিয়ে দিয়েছেন ডাক্তারি শিখতে। আপনার ছেলে ডাক্তার হয়ে বাড়ি এলো, 4টে রুগী দেখে 5000 টাকা করে ফি, প্রতিদিন 20,000 টাকা ইনকাম, মাসে 6 লাখ হয়ে গেল। এটা আপনি হিসাব করছেন, তাই না? আর আরেক শ্রেণীর লোক হিসাব করছে যে মৌলভী সাহেবরা শুধু তো বলে মাদ্রাসায় পড়াও, মাদ্রাসায় পড়াও, এক মাসে 7000 বেতন, এতে চলবে কি? এ তো চলা সম্ভব না। হেড মাওলানার বেতন 12,000, বোখারি পড়ায়, এ চলে কি করে? হিসাব করে না? তখন দেখছে তাহলে আর ফালতু এই 10 বছরের কোর্স, আমার বেতন 10.5, এখানে ছেলে পড়িয়ে লাভ নেই, বরঞ্চ আমি অন্য মিশনে দিই, একদিকে জমি আছে বিক্রি করে হলেও ছেলেটাকে মানুষ করি, বেতন তো বেশি পাবে। এই চিন্তা ভাবনা করে কি করে না? করে। বর্তমান চলছে কি চলছে না? এর জন্য দায়ী কে? দিনের শিক্ষা উঠে যাচ্ছে, এর জন্য দায়ী কে? হ্যাঁ, সমাজ, আপনি। এর জন্য দায়ী আমি, আমি নয়, আমি। আল্লাহু আকবার। একটা মসজিদে 24 ঘন্টা ডিউটি করে ইমাম সাহেবের বেতন কত? 7000। চলে কি করে? কোনদিন ভেবেছেন যে ও চলে কি করে? হ্যাঁ, একটা মাদ্রাসা শিক্ষকের বেতন 9000 টাকা, চলে কি করে? এখন একটা গ্যাসের ট্যাবলেটের দাম মিনিমাম 10 টাকা, ও চলে কি করে? কোনদিন ভেবেছেন? আশ্চর্য ব্যাপার। প্রতিটা সেক্টরে মানুষ হিসাব করতে শিখেছে। আমি আমার ছেলের ব্যাপারে হিসাব করতে শিখেছি। আমার ছেলে আলামী মিশনে পড়বে, আমার ছেলে বেতন পাবে সরকারি চাকরি পেলে 50-1 লাখ টাকা। আমার ছেলেকে মাদ্রাসায় কি কোন দুঃখে ভর্তি করব? বেতন তার ফলাফল 10 বছর পড়াশোনা করার পরে বেতন তার 10,000। কেউ ভর্তি করবে? পাগলে ভর্তি করবে?
করবে না। ইসলামী শিক্ষা ব্যবস্থা আস্তে আস্তে বিলুপ্তর পথে। তার একটি কারণ, সমাজ এদেরকে মূল্যায়ন করেনি। সমাজ এদেরকে মূল্যায়ন করেনি। আমি অবাক হয়ে যাই, মসজিদের কালেকশন সভা চলছে, একজন এসে বলছে 1 লাখ টাকা, যত মার্বেল খরচা হবে টোটাল মার্বেলটা আমার, আমি টাকা দিয়ে তৈরি করে দেবো। কিন্তু বড় দুঃখ লাগে, ওই লোকটাকে যদি আপনি বলেন যে ইমাম সাহেবের বেতন 6000, প্রতি মাসে 2000 টাকা, আপনার তো অনেক টাকা চা বিড়ি খেতে যায়, 2000 টাকা ওকে একটু খুশি করে দেবেন, তাহলে ভক্তি সহকারে ইমামতিটা করবে। বলবে ওতে আমি নাই, ওতে আমি নাই। কথা বাস্তব বলছি না বাস্তব? দিনের শিক্ষা আস্তে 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 উঠে যাচ্ছে। তার একটি মাত্র কারণ, সমাজ আলেমদের মূল্যায়ন করতে পারে নি। চলুন, এই দুইটি শিক্ষার ভিতরে আল্লাহর নিকটে উত্তম কারা, এটা শুনে দিন। আল্লাহ বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আপনি প্রশ্নকারীদেরকে বলুন, যারা জানে আর যারা জানে না, এরা কি দুজন সমান? যারা জানে আর যারা জানে না দুজন সমান? কি জানার কথা বলা হচ্ছে? কি দিনের জ্ঞান, কোরআনের জ্ঞান। যে জানে আর যে জানে না এরা সমান? সমান নয়। আল্লাহ তাআলা বলছেন, কুল, নবী আপনি বলুন, হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর ওয়াল যুলুমাতি ওয়ান নূর। আলো আর অন্ধকার এই দুটো কি সমান? চোখওয়ালা লোক আর অন্ধ লোক এরা দুজন কি সমান? কখনোই সমান নয়। এক কথায় বোঝা যায়, যাদের ভিতরে কোরআনের জ্ঞান নেই এরা অন্ধ লোক, আল্লাহ বলছে। যাদের ভিতরে কোরআনের জ্ঞান আছে এরা চক্ষুওয়ালা লোকের মতো, এ কথা আল্লাহ বলছে। কে বলছে? আল্লাহ বলছে। যাদের ভিতরে কোরআনের জ্ঞান নেই এরা অন্ধ, যাদের ভিতরে কোরআনের জ্ঞান নেই এরা অন্ধ, যাদের ভিতরে আছে এরা কি? চোখওয়ালা লোকের মতো। চলুন, আল্লাহর নিকটে সম্মান তাহলে কোরআন জাননেওয়ালা মানুষদের কি বেশি, তাই না? চলুন, আল্লাহর নিকটে আরো কত সম্মান। কিয়ামতের মাঠে মানুষদেরকে একত্রিত করা হবে, তাই না? একটা কোরআনের হাফেজকে ডেকে বলা হবে, তুমি কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করো। ও তেলাওয়াত করবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলবে জান্নাতের এক তলার উপর ওঠো। আর রহমানির রহিম, জান্নাতের আরেক তলার উপর ওঠো। মালিক ইয়াউমিদ্দিন, আরেক তলার উপর ওঠো। মিনাল জিন্নাতি ওয়ান নাস। কটি আয়াত?
6000 চলতি শব্দ, চলতি শব্দ, সঠিক ভুল হ্যাঁ এটা আমার জানার দরকার নেই। 6666, এটা চলতি শব্দ। 6236টি, 336টি কোরআনের আয়াত, কেউ বলছেন 6340টি আয়াত, মতান্তরে আমি এদিকে যাচ্ছি না। যে কোনো একটা ধরে নেন, 6000 তো বটে। হ্যাঁ, পৃথিবীর সব থেকে দামি বিল্ডিংটার নাম কি? বুর্জ খলিফা, তাই না? আপনি তো ভালোই জানেন তার। কত তলা হবে? 1000 তলা হবে? 120 বুর্জ খলিফা। এখানে আমি আপনি চান্স পাবো বলুন? পাড়া গ্রামের মানুষ এখানে সহজে চান্স পাবো না। তাহলে পৃথিবীর এক নম্বরের দামি বিল্ডিং, তার নাম বুর্জ খলিফা, দুবাইয়ে 120 থেকে 21 তলা বিল্ডিং, তাই না? আর ওই বিল্ডিং এ থাকে কে? না পৃথিবীর সব থেকে নাম করা ধনী লোকেরা, তাই না? মুকেশ আম্বানি থাকবে, নীতা আম্বানি থাকবে, টাটা থাকবে। টাটা তো এখন নাই, ও তো মেন জায়গাতে এখন আছে, হ্যাঁ, বুঝতে পারছেন না? যেখানে থাকার কথা ওখানেই আছে। হ্যাঁ, পৃথিবীর সব থেকে বিলিয়ন বিলিয়ন ডলারের মালিকেরা ওই বুর্জ খলিফায় থাকবে। কিন্তু আল্লাহর নবী কি বলছেন? একজন কোরআনের হাফেজ, আল্লাহু আকবার, সে কোরআন তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াত করবে। কোরআন তেলাওয়াত করতে করতে তার কোরআন তেলাওয়াত যেখানে শেষ হবে সেইখানে তার কি থাকার জায়গা। তার মানে পৃথিবীর সব থেকে উচ্চ বিল্ডিং এ থাকবে কারা? কোরআনের হাফেজেরা, যারা কোরআনের শিক্ষা অর্জন করে তারা। দুনিয়াতে বেতন কম হলে কি হবে, আমরা সেই দিন ঠিক বুঝে নিব কত ধানে কত চাল। কি বললাম বুঝলেন না? সেই দিন আমরা ঠিক বুঝতে পেরে যাব কে কোথায় থাকবে। কোনো সমস্যা নেই। আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি আপনার বেটাকে তিনি শিক্ষার দিকে একবার আগিয়ে নিয়ে আসুন। এটা আপনার কাছে নৈতিক দায়িত্ব সহকারে ঘোষণা রাখছি। তাছাড়া কিয়ামতের দিনে আপনি জবাবদিহিতার কাঠ গড়াতে আপনাকে দাঁড়াতে হবে।